হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। দেখেন এই জায়গায় আমরা আজকে দুধ চিতই পিঠা বানাবো, সেই জন্য আমরা চিতই পিঠা বানাইয়ে রাখছিলাম। আমার শাশুড়ি বাড়ি থেকে চিতই পিঠা নিয়ে আসছে। পিঠাগুলো অনেক শক্ত হয়ে গেছে, সেই জন্য আমি নরম করার জন্য এই জায়গায় আমি পানির উপরে পিঠাগুলা ভাপ দিতে বসিয়ে দিয়েছি। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, এরকম করে ঢেকে আধা ঘন্টা রেখে দিচ্ছি। তাহলে আমার পিঠাগুলা অনেক সুন্দর নুসনুসে নরম হয়ে যাবে আগের মতোই। তারপরে আমি দুধে ভিজিয়ে আপনাদেরকে দেখাবো। আপনারা যারা এরকম চিতই পিঠা বানায় বাড়ি থেকে নিয়ে আসে দুধে ভিজাইতে চান, তারা একটু এরকম গরম ভাপ দিয়ে নেবেন, তাহলে পিঠাগুলো অনেক নরম নুসনুসে সফট হয়ে যাবে। দেখেন পিঠাগুলো এখন আমার ধরাই যাচ্ছে না, এত সুন্দর নরম হয়ে গেছে। এই পিঠাগুলো অনেক শক্ত ছিল, আমি 20 মিনিট ভাপ দিয়ে নিয়েছি। এখন পিঠাগুলা অনেক সুন্দর নরম হয়ে গেছে। আপনারা এভাবে পিঠাগুলা, শক্ত পিঠা যদি খেতে ভালো না লাগে তাহলে এরকম ভাপ দিয়ে নেবেন, তাহলে অনেক সুন্দর নরম নুসনুসে হয়ে যাবে। দেখেন আমি দুধে ভিজাবো দেখে এই জায়গায় গুড় আমি এভাবে জাল দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আগে গুড়টাকে আলাদাভাবে জাল দিয়ে নেবেন। দুধের সাথে জাল দিলে দুধটা ছানা কাটতে পারে, সেই জন্য আমি আলাদা জাল দিয়ে নিচ্ছি। এখানে আমি দুধ জাল দিছি, এখন গুড় জাল দিচ্ছি। গুড়টা জাল হয়ে গেলে আমি দুধের সাথে মিক্স করব। দেখেন আমার গুড়টা এখনও বলক উঠে নাই। গুড়টা জাল দেওয়া শেষ হলে নামিয়ে একটু ঠান্ডা করে নেবেন, ঠান্ডা করে দুধের সাথে মিশাবেন। দেখেন এই জায়গায় আমি দুধ জাল দিয়ে নিচ্ছি, দুধটা বলক উঠে গেছে। দুধ জাল দেওয়া হলে গুড়টা ঠান্ডা করে দুধের সাথে মিশিয়ে গুড়টা এখন জাল দিচ্ছি। দুধও আমার জাল দেওয়া হচ্ছে। দুধটা আমি রাইস কুকারে বসিয়ে দিয়েছি, গুড়টা আমি চুলাই প্যান বসিয়ে এখানে জাল দিয়ে নিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। দেখেন এই জায়গায় পিঠাগুলা নরম হয়ে গেছে আর দুধ জাল দেওয়া হয়েছে। এখন দুধের সাথে গুড় মিক্স করতেছি।
ময়লা হলো এখান থেকে।
দেখেন এখানে দুধে পিঠাগুলো ভিজানো শেষ হয়েছে, দুই জায়গায় ভাগ করে ভিজিয়ে দিয়েছি। এভাবে পিঠাগুলো ভিজাইলে পিঠাগুলো অনেক নরম তুলতুলে হয়, খেতে অনেক মজা লাগে।
कितना।